90,000 ইয়াবা ট্যাবলেট কাণ্ডে জড়িত সঞ্জয় সূত্রধরকে গ্রেপ্তার করে আমতলী থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার পুলিশ তাকে বাধারঘাট বিওসির সামনে থেকে গ্রেপ্তার করে বলে জানান ওসি পরিতোষ দাস। তিনি জানান, গত 7ই অগস্ট সন্ধ্যায় 90,000 ইয়াবা ট্যাবলেট সহ অটোচালক সুবীর সূত্রধরকে আটক করা হয়। সে এগুলো সঞ্জয় সূত্রধরের বাড়ি থেকে নিয়ে যাচ্ছিল। তাকে জিজ্ঞাসাবাদ করে সঞ্জয়ের বিষয়ে জানতে পারে পুলিশ। এরপরে পুলিশ সঞ্জয়কে ধরার জন্য চেষ্টা চালাতে থাকে। রবিবার সেই চেষ্টা সফল হয়। তাকে জিজ্ঞাসাবাদ করে রাজা সাহা নামে আরও একজনের এই ঘটনায় জড়িত থাকার বিষয়ে জানতে পারে পুলিশ। তাকেও গ্রেপ্তার করার চেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছেন ওসি পরিতোষ দাস।
7ই অগাস্ট সন্ধ্যার সময় আমরা 90,000 ইয়াবা ট্যাবলেট সহ সুবীর সূত্রধর নামে একজন লোককে আমরা আটক করি তার অটো সহ। পরবর্তী সময় তাকে ইন্টারোগেশন করে আমরা জানতে পারি এই সুবীর সূত্রধর সঞ্জয় সূত্রধরের বাড়ি থেকে এই ইয়াবা ট্যাবলেটগুলি নিয়ে এসেছিল। তার ইন্টারোগেশনের বেসিসে আমরা আজকে সঞ্জয় সূত্রধরকে আটক করেছি এবং তাকে 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে আজকে প্রেরণ করব।
কোনখান থেকে আটক করেছেন?
আজকে তাকে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পেয়েছি, সে গাড়ি দিয়ে আসছে, এই খবরের ভিত্তিতে আমরা বাজারঘাট যে বিওসি আছে বিওসির কাছ থেকে তাকে আমরা আজকে আটক করতে সক্ষম হয়েছি।
ওনার বাড়িতে তো এনেছে, উনি কোথায়, এই অটো চালক কোথায় নিয়ে যাচ্ছিল, ওনাকে কি আটক করা হয়েছে?
হ্যাঁ, অটো চালককে তো আমরা 7 তারিখে আটক করলাম।
না না, উনি যেখানে নিয়ে যাচ্ছিল।
না, এটাকে আটক করা হয়নি। আমরা রেড করেছি ওনার বাড়িতে, যে রাজা শাহ, তার বাড়িতে আমরা রেড করেছি, তাকে পাইনি। আর এই কেস কানেকশনে আমরা তাকে অ্যারেস্ট করব।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।